হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Taifa's English World. আজকে আমি আপনাদের কিছু পজিটিভ কন্ট্রাকশন শিখাবো। কন্ট্রাকশন মানে কি? কন্ট্রাকশন মানে হচ্ছে সংক্ষেপীকরণ অথবা সংক্ষিপ্ত, অর্থাৎ সংক্ষেপণ। আমরা কোনো কিছুকে সংক্ষিপ্তভাবে বলতে পারি কন্ট্রাকশনের মাধ্যমে। ইংরেজিতে আমরা বিভিন্ন কথাই কিন্তু কন্ট্রাকশনের মাধ্যমে খুবই সহজে সংক্ষেপে বলে দিতে পারি। আপনারা খেয়াল করলে দেখবেন নেটিভ স্পিকাররা অর্থাৎ বিদেশিরা খুবই সংক্ষেপে কিন্তু অনেকগুলো কথাই সংক্ষেপে বলে। তো আমাদেরও কিন্তু বিদেশিদের মতো কথা বলতে জানতে হবে, তাই জন্যে আমরা কন্ট্রাকশন ব্যবহার করে কিন্তু ইংরেজিতে কথা বলতে পারি। তো প্রথম কন্ট্রাকশনটি হচ্ছে I am. এটিকে আমরা কন্ট্রাকশন ফর্মে বলতে পারি আম। আম অর্থাৎ এখানে কিন্তু খাওয়ার আম বোঝায়নি, আম অর্থাৎ এখানে আমরা I am না বলে সংক্ষেপে আম বলতে পারি। এটি হচ্ছে কন্ট্রাকশন ফর্ম। এরপর হচ্ছে we are. We are এখানে আমরা আর এর উচ্চারণটা যদি না করি তাহলেই কিন্তু আমরা কন্ট্রাকশন ফর্মটি পেয়ে যাচ্ছি। We are, এটির কন্ট্রাকশন ফর্ম হচ্ছে উইয়া। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এগুলোর বাংলা সহ উচ্চারণগুলি লিখে দিয়েছি। এরপর হচ্ছে ইউআর। ইউআর এর কন্ট্রাকশন ফর্ম হচ্ছে ইউয়া। এখানেও কিন্তু আমরা আর এর উচ্চারণটি বাদ দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু আমরা কন্ট্রাকশন ফর্মটি পেয়ে গেলাম। ইউআর এর কন্ট্রাকশন ফর্ম হচ্ছে ইউয়া। He is এর কন্ট্রাকশন ফর্ম হচ্ছে হিজ, অর্থাৎ রস্বই অর্থাৎ এর উচ্চারণটা খুবই কম করতে হবে আমাদেরকে, হিজ. এরপর শি ইজও ঠিক একই রকমভাবে, অর্থাৎ আমরা যদি এখানে আইটা বাদ দিয়ে চিন্তা করি তাহলে কিন্তু আমরা কন্ট্রাকশন ফর্মটি পেয়ে যাচ্ছি। এখানে হচ্ছে she is এর কন্ট্রাকশন ফর্মটি হবে শিজ। তারপর হচ্ছে দে আর। দে আরকে আমরা কন্ট্রাকশন ফর্মে বলতে পারি দেয়া, অর্থাৎ আর এর উচ্চারণ করব না, তাহলেই আমাদের কন্ট্রাকশন ফর্মটি হয়ে যাচ্ছে। দে আর এর সংক্ষিপ্ত অর্থাৎ কন্ট্রাকশন ফর্ম হচ্ছে দেইয়া। তারপর হচ্ছে it is এর সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে it's. It's অর্থাৎ এখানেও কিন্তু আমরা আই এর উচ্চারণটাকে বাদ দিয়ে দিচ্ছি, তাহলে আমাদের কন্ট্রাকশন ফর্মটি পেয়ে যাচ্ছি। It is এর কন্ট্রাকশন ফর্ম হচ্ছে ইটস. এরপর হচ্ছে what is. আপনারা অনেকেই কিন্তু এটিকে হোয়াট বলে থাকেন, হোয়াট নয়, এর সঠিক উচ্চারণটি হবে হোয়াট. ও অন্তঃস্থ আকার এভাবে বললেই হয়তো আপনারা বেশি বুঝতে পারবেন হোয়াটস। তাই আপনাদের বোঝার সুবিধার্থে আমি এগুলোর বাংলা সহ যেহেতু লিখে দিয়েছি, সেখানে দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন। তো what is এর কন্ট্রাকশন ফর্ম হচ্ছে ওয়ার্ডস। এখানেও আমরা আইটা বাদ দিয়ে চিন্তা করতে পারি, তাহলে কিন্তু কন্ট্রাকশন ফর্মটি হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে how is. How is এর কন্ট্রাকশন ফর্মও কিন্তু